আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেড নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেইশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা এইচএসসি অথবা সমমান পাশ করেছেন। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। তাছাড়া যে কোনো ধরনের সরকারি চাকরির আবেদন করতে কিংবা পরামর্শ ও সাজেশন পেতে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। দয়া করে নাম্বারটিতে কেউ কল দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। পদের নাম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা আঠাশটি, মাসিক বেতন সতেরো হাজার টাকা, এটা মূল বেতন হবে। এইচএসসি বিজ্ঞান থেকে অথবা সমমান পাশ করলে আবেদনটি করা যাবে। কারিগরি কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। তেইশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে হতে হবে। মাসিক বেতন ছাড়াও কোম্পানির প্রচলিত নীতিমালা অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাড়া, উৎসব বোনাস ভাতা, গ্র্যাচুইটি, সিপিএফ সুবিধা সহ অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। আয়কর কর্মচারী নিজে বহন করবেন। সাধারণ শর্তাবলী: সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীকে কোম্পানির অধীনে যে কোনো বিদ্যুৎ কেন্দ্রে কাজ করতে প্রস্তুত থাকতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স শর্ত শিথিলযোগ্য। যে কোনো ধরনের সুপারিশ তদবির প্রার্থীর অযোগ্যতা হিসাবে গণ্য হবে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদের নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেডের অনলাইন অ্যাপ্লিকেশন সিস্টেমের ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনের সময় সম্প্রতি তোলা ছয় মাসের মধ্যে স্ক্যানকৃত পাসপোর্ট সাইজের ছবি এবং প্রার্থীর স্বাক্ষর সঠিকভাবে দাখিল করতে হবে। আবেদনকারীকে একশো টাকা অনলাইন পেমেন্ট সিস্টেমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আবেদনটি অলরেডি শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে চোদ্দো জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদন করার জন্য অনুরোধ করা হইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।